এটা বেডরুম সাইজের অনলি চার হাজার টাকা হলে আপনারা এই ধরনের পাল্লা নিতে পারবেন। ডবল ডোর, এটা লেকার বার্নিশ করলে বা নর্মাল বার্নিশ যেটাই করুক না কেন অনেক সুন্দর হবে, অনেক সুন্দর একটা পাল্লা। তাই এটা হ্যাঁ এটা প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকা পার পিস।
এটা প্রাইস কেমন পড়তে পারে ভাই? আর দুইটা তাহলে তেরো হাজার
হ্যাঁ, দুইটা মিলে অনলি তেরো হাজার টাকা। ফুল শাড়ি অনলি এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি ষোলো হাজার টাকা এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
মেহগনি কাঠের মেহগনি কাঠের ডিপ পাল্লা, এটা আপনার বেডরুম সাইজের অনলি চার হাজার পাঁচশো টাকা। এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি আপনার চল্লিশ হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। অনলি ছয় হাজার টাকা হলে এই ধরনের চৌকাঠ আপনারা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারে। ঈদের পরে ভাইরা কিন্তু অনেকদিন হলো দোকান ওপেন করেছে। আমাদের সাথে কিন্তু আছে যশোর টিম্বারের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে এবং দর্শকদেরকে শুভেচ্ছা জানিয়ে ঈদের পরে নতুন করে আমরা শুভেচ্ছা জানিয়ে আমরা সেই ঈদের আগে যে আমরা ঈদ উপলক্ষে যে মালটা দিয়েছিলাম ওটাও ঈদের পরেও দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আবার আনা হয়েছে। ডেলিভারি তো চলতেছে এখন ঈদের পরে, তাই না ভাই?
হ্যাঁ, আবার আনা, জি জি, ঈদের পরে আবার পুনরায় ওই মালগুলো আমরা আবার ডেলিভারি দিচ্ছি এবং সেই রেটের মধ্যেই দিচ্ছি, যদিও ওটাও ঈদ উপলক্ষে আমাদের রেটটা ছিল।
আচ্ছা, ছিল কম ছিল। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন যাতে কাস্টমারের চিনতে সুবিধা হয়।
তো হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা অতি সহজ। যখন ঢাকা শহর থেকে আসবেন তখন আমরা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের একদম গুড়াই, একদম গুড়াই নিচে একশো বাইশ বসিলা মোহাম্মদপুর।
এই যে বসিলা ব্রিজ।
হ্যাঁ, এটা একদম অতি সহজ একটা ঠিকানা।
হুম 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 আচ্ছা,
এখানে নিরিবিলি পরিবেশ, অনেক জায়গা নিয়ে আমাদের প্রতিষ্ঠানটা করা।
অনেক ফাঁকা জায়গা নিয়ে এই প্রতিষ্ঠানটা করা।
জি, আমাদের এখানে হ্যাঁ কম দামের মধ্যে থেকে আমরা শুরু করি।
আচ্ছা, প্রথমে তাহলে আমরা কম কম দামি থেকে শুরু করি, যারা আসলে।
প্রথমে আমরা দেখাচ্ছি, এইটা হলো বেডরুম সাইজের।
আচ্ছা
এটা বেডরুম সাইজের অনলি চার হাজার টাকা হলে আপনারা এই ধরনের পাল্লা নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে উপজেলা পর্যায়ে আপনারা নিতে পারবেন। এটা কুরিয়ারের মাধ্যমে দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা,
তো আপনারা এটা অনলি চার হাজার টাকা বেডরুম সাইজ, অর্থাৎ হ্যাঁ মেহগনি কাঠের, এটা কেমিক্যাল করা এবং সিদ্ধ করা, সিদ্ধ করা এবং সিজনিং করা, এটা ফাঁকা বাঁকা হওয়ার বিশ বছরের গ্যারান্টি সহকারে অনলি চার হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা, চাইলে তো এটার সাথে চৌকাঠও নিতে পারো। চৌকাঠের প্রাইস কেমন
জি জি, চৌকাঠও আছে আমাদের এখানে, চৌকাঠও আবার দেখাই দিব।
দেখা দিবে।
হ্যাঁ, চৌকাঠও দেখাই দিব। চৌকাঠ অনলি চৌকাঠ অনলি দুই হাজার পাঁচশো টাকা।
এরপরে এই এইটা এইটা কি কাঠের দরজা?
আর এটা হ্যাঁ, এটা জোড়া পাল্লা, এটা মেহগনি কাঠের একটা জোড়া পাল্লা, ডবল পাল্লা।
পঁচিশশো টাকা, Double door.
হ্যাঁ, ডবল ডোর, এটা লেকার বার্নিশ করলে বা নর্মাল বার্নিশ যেটাই করুক না কেন অনেক সুন্দর হবে, অনেক সুন্দর একটা পাল্লা।
হুম, এটা প্রাইস কেমন পড়তে পারে ভাই?
তাই এটা হ্যাঁ এটা প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকা পার পিস।
আর দুইটা তাহলে তেরো হাজার।
হ্যাঁ, দুইটা মিলে অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, বিট সহকারে
তো তেরো হাজার টাকা হলে হুম বিট সহকারে অনলি তেরো হাজার টাকা এই ধরনের পাল্লা আপনারা জোড়া পাল্লা হিসেবে ব্যবহার করতে পারবেন।
নিতে পারবে।
এটা পাঁচ ফুট বাই সাত ফুট চৌকাঠের দুইটা পাল্লা মিলে পাঁচ ফুট বাই সাত ফুট চৌকাঠের দুইটা পাল্লা।
আচ্ছা, এবার আমরা সেগুন মেহগনি কাঠের সলিড পাল্লা দেখি কিছু।
হ্যাঁ জি জি, আমাদের এখানে বহুত পাল্লা আছে, আমরা দেখাই। সেগুন কাঠ আছে, মেহগনি কাঠ। এটা দেখেন, এটা হলো মেহগনি কাঠের, মেহগনি কাঠের ডিপ পাল্লা। এটা আপনার বেডরুম সাইজের অনলি চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বেডরুম সাইজের অনলি চার হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা নিতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা,
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল বয়লিং করা। এদিন এইখানে বয়েল করার যে চিহ্ন দাগটা, হ্যাঁ কালো কালো দাগগুলো রয়ে গেছে এখনও।
কালো কালো দাগ রয়ে গেছে।
তো আর এর থেকে যদি ছোটো নিতে চান তাহলে দাম আরও কমবে, বড় নিতে চাইলে দাম আরও বাড়বে। তো আসেন, হ্যাঁ আরও অনেক পাল্লা আছে আমাদের এখানে, অনেক কালেকশন আছে।
আচ্ছা, আমরা ভিতরে যাই, ভিতরে আরো দরজা আছে কিন্তু দেখেন।
এগুলো সবই নোয়াখালী চলে যাবে, নোয়াখালী একটা অর্ডার আছে।
আর এটা হলো সেগুন কাঠের পাল্লা, এটা একটা রাউন্ড পাল্লা। তো এটা লেকার করা হয়েছে, দেখেন একদম গ্লাস, গ্লাসের মতো, একদম নিজের চেহারা পর্যন্ত এতে দেখা যাচ্ছে।
দেখেন খুবই সুন্দর, মানে হাইটটাও তো অনেক, আট ফুটের দরজা।
হ্যাঁ, হাইটটাও অনেক, এটা আট ফুটের। তো তো এই ধরনের পাল্লা যদি আপনারা নিতে চান, হ্যাঁ এটা হলো এক পাল্লার মধ্যে রাউন্ডের একটা পাল্লা, এই ধরনের পাল্লা যদি আপনারা নিতে চান তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
এই ডিজাইন অথবা অন্য যে কোনো ডিজাইন, হ্যাঁ যে কোনো ডিজাইন আপনারা হান্ড্রেড পার্সেন্ট সার এবং টুকটাক পল বিভিন্ন রকম ধরনের আপনাদের সাথে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল রেখেই আমরা কাজটা করিয়ে দেবো।
করে দেওয়া যাবে বাজেট অনুযায়ী।
এই পাল্লাটা, এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি আপনার চল্লিশ হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
ডেলিভারির ব্যাপারটা কি যদি একটু বলতেন।
হ্যাঁ, ডেলিভারির ব্যাপারটা হলো যদি আপনারা দশ পিস পাল্লা নেন, আসলে যার প্রয়োজন সেই তো নেবেন, কিন্তু দশ পিস পাল্লা নিলে আমাদের একটা কুরিয়ারের সাথে একটা আমাদের কন্ট্যাক্ট আছে, সেখানে আমরা কম খরচে পাঠাইতে পারি, জেলা সদরে আমরা ফ্রি পৌঁছাই দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনারা দুই এক পিস নিতে চান উপজেলা পর্যায়ে দুই চার পিস পাঁচ পিস ছ পিস, তাহলে সেখানে আপনাদের খরচা খরচা দেওয়া লাগবে।
খরচা দেওয়া লাগবে,
হ্যাঁ, তো খরচা আসলে বেশি না, দেখা যায় যে উপজেলা পর্যায়ে নিতে হলে যে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, তো আপনারা আড়াইশো টাকা দিলেই আমরা ইনশাল্লাহ পৌঁছাই দেবো, বাদ বাকি আমরা দিয়ে দেবো।
পাঠাই দেবেন।
তো দেখেন এটাও সেগুন কাঠের পাল্লা।
ওকে ওকে
এই ধরনের পাল্লা যদি আপনারা লেখার সহকারে দেন, এটা কত সুন্দর নিখুঁত কাজ, খুবই নিখুঁত ফিনিশিংটা।
হুম হুম ফিনিশিং দেখেন, টু ডি না থ্রি ডি এটা ভাইয়া?
হ্যাঁ, এটা টু ডি ডিজাইন, আমরা টু ডি ডিজাইন অধিকাংশ করে থাকি।
টু ডি ডিজাইন। আচ্ছা,
থ্রি ডি ডিজাইন করলে বেশি গভীর করে কাঠ খোদাই করে করতে হয়, তাতে করে পাল্লার হ্যাঁ স্বাস্থ্যটা একটু কম কম ইয়ে হয়ে যায়।
হুম হুম কাঠের একটু ইয়া হয়, স্বাস্থ্যটা কমে যায়,
তো এই ধরনের ডিজাইন লেখার সহকারে নিতে হলে অনলি তিরিশ হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট সার বললে ভুল হবে।
এটা কয় ফিটের দরজা?
হ্যাঁ, এটা হলো সাড়ে তিন ফুট বা সাত ফুট চৌকাঠের পাল্লা এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই ধরনের পাল্লা আপনারা অনলি তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। যদি বলেন যে না আমরা রং বার্নিশ নিব না, চিটাগং সেগুন কাঠের পাল্লা নিব, তাহলে অনলি এই ধরনের পাল্লা আপনারা আঠারো হাজার টাকা করে নিতে পারবেন।
আঠারো হাজার।
অনলি আঠারো হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, ছোটো বড় হইলে, হ্যাঁ এটা বেডরুম সাইজ, ছোটো বড় হলে এই হিসেবে দামটা কম বেশি আসবে।
এই যে একটা আছে বেডরুমের দরজা। আচ্ছা আচ্ছা,
যদি বলেন যে না আমরা এটা লেকার নেবো না বার্নিশ নিব, তাহলে অনলি চার হাজার টাকা যোগ হবে, সেই হিসেবে বাইশ হাজার তেইশ হাজার টাকার দাম আসতে পারে। হ্যাঁ, আর এইগুলো মেহগনির, এটা নোয়াখালী চলে যাবে।
এবার আসি মেহগনি, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা।
নোয়াখালী একটা মসজিদের পাল্লা, এই চারটা, এই চারটা মিলে মসজিদের পাল্লা।
আচ্ছা আচ্ছা,
তো এটা মসজিদের পাল্লা হিসেবে আমরা দামটা বলবো না, ওনাদেরকে একটু কম রেটেই দেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা,
তো এই ধরনের পাল্লা যদি আপনারা নিতে চান, মসজিদের পাল্লা, বাসার পাল্লা বা যে কোনো ডুপ্লেক্সের পাল্লা, তো অনলি আপনারা ষোলো হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে ওকে ওকে, একদম লেকার বার্নিশ সহ কমপ্লিট
হ্যাঁ, ষোলো হাজার টাকা পার পিস লেকার সহকারে। হ্যাঁ, আর যদি বলেন যে না আমরা এটা কোনো রং নিব না, আমরা শুধুমাত্র পাল্লা ডিজাইন করা পাল্লা নিব, তো অনলি সাত হাজার টাকা হলে এই ধরনের মেন গেট সাইজের পাল্লা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
এবং শুধু এই ডিজাইন না, যে কোনো ডিজাইন আপনারা অনলাইন থেকে নামিয়ে আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওখানে যোগাযোগ করলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং সাথে সাথে আপনাদের সাইজগুলোও দিবেন।
আচ্ছা,
এবং আপনারা আপনাদের অনেক প্রবাসী ভাই আছেন, বিভিন্ন দেশে থাকেন, বসবাস করেন, তো তাদের সাথে সময়ের আমাদের ব্যবধান হওয়ার কারণে আপনারা ভয়েস দিয়ে দেবেন যে আমার এই ডিজাইনের এই সাইজের এই কয় পিস পাল্লা লাগবে, আমরা অবশ্যই অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা,
তো আসলে আমাদের এখানে কালেকশন তো আরও বহুত কালেকশন আছে।
এখানে কিছু চৌকাঠ দেখছি, চৌকাঠটা একটু দেখাবেন।
আচ্ছা, চৌকাঠ আছে দেখেন, লোহা কাঠের চৌকাঠ। হ্যাঁ, আমাদের এই আফ্রিকার এই আফ্রিকান নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ দেখেন, এ গ্রেড, একদম হান্ড্রেড পার্সেন্ট সার, হান্ড্রেড পার্সেন্ট সার।
এখানে লোহা কাঠের চৌকাঠ আছে, এ গ্রেড চৌকাঠ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন ফাইবারটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, ফাইবার দেখেন হান্ড্রেড পার্সেন্ট সার, একদম আমাদের দেশের যে তাল কাঠ, আমাদের দেশের যে পাকা তাল কাঠের মতো কাছাকাছি।
হুম হুম, যেমন আঁশ থাকে সেই আঁশগুলো এখানে আছে।
হ্যাঁ, আঁশগুলো দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট সার। এটা নিলে আপনারা অনলি ছয় হাজার টাকা হলে এই ধরনের চৌকাঠ আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে কাঠের জগতে দরজা চৌকাঠ যা আছে সবই আপনাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, অনলি ছয় হাজার টাকা হলে এই ধরনের চৌকাঠ নিতে পারবেন। সবই কাছে আমাদের কাছে যত ধরনের চৌকাঠ পাল্লা আপনারা নিতে চান।
আচ্ছা, আরো আছে এদিকে, এই যে দেখেন, এই যেখানে।
হ্যাঁ হ্যাঁ আরও আছে, আরও আছে। তো আমাদের পিছনে কারখানা আছে, আপনারা আগেও দেখছেন হয়তো। এ দেখেন এই ন্যাচারাল সেগুন, একদম ন্যাচারাল এই ধরনের সেগুনের কাঠের, এটা মেন গেট সাইজ, সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা যদি এই ধরনের পাল্লা আপনারা নিতে চান, অনলি আপনারা ষোলো হাজার টাকা হলে এই ধরনের পাল্লা নিতে পারবেন।
এটা ডিপ পাল্লা তাই না?
হ্যাঁ, এটা ডিপ পাল্লা এবং সারের মধ্যে, সারের মধ্যে অনলি ফুল শাড়ি, অনলি এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি ষোলো হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
সারের মধ্যে ফুল শাড়ি নিতে পারবে। ওকে, এই যে আরেকটা ডিজাইন আছে,
এটা পনেরো হাজার টাকা হলে, হ্যাঁ, এটাও সেগুন কাঠের পাল্লা। এই ধরনের পাল্লা দেখেন, এটা ওল্ড মডেল হলেও এটা আসলে ওল্ড is the gold মানুষে বলে।
এটাও ডিজাইন আরেকটা। হুম,
এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি আপনারা পনেরো হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আরো দরজা আছে কিন্তু এখানে,
এবং আমাদের এখানে আরও দরজা আছে, বিভিন্ন ধরনের দরজা আছে, বিভিন্ন কালেকশন আছে। আপনারা বিশেষ করে আধুনিক যুগের লোক, আপনারা অনলাইন থেকে নামিয়ে আমাদের যে নাম্বার স্ক্রিনে থাকবে, ওখানে আগেও বলছি, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে সাড়া দেওয়া হবে। এবং আমাদের অফিস টাইম সকাল দশটা থেকে রাত দশটা, এর মধ্যেই যোগাযোগ করার বেশি চেষ্টা করবেন।
চেষ্টা করবেন।
দেখা যায় অনেক অনেক ভাই ব্রাদার আছেন, তাদের উপরে আসলে আমরাও রাগও করি না, রাগ করার সুযোগও নাই, যেহেতু আপনারা আমরা সম্মানিত ক্লায়েন্ট বা কাস্টমার, আপনারা অনেক সময় রাত দুইটা তিনটার সময় ফোন দেন, অনেক সময় আমার ফোন বন্ধ করতেও পারি না, কারণ বিভিন্ন বিপদ আপদ মানুষের বিভিন্ন সুবিধা অসুবিধা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা আমাদের দিকেও খেয়াল রাখবেন, আমরাও আপনাদের সাথে খেয়াল রাখবো। অবশ্য আমরাও হুটহাট আপনাদের ফোন দিব না, আপনারা এই সময়ের মধ্যে আমাদেরকে সম্মানের সাথে অবশ্যই আমাদেরকে সাথে কথা বলবেন, আমরা আপনাদের সম্মানের সাথে ইনশাল্লাহ কথা বলবো।
ওকে,
তো সবাইকে আর বেশি বাড়াবো না। আমাদের বিশেষ করে যারা আমাদের থেকে মালগুলো নেবেন, আমি সবার কাছে আবদার করব যে আপনারা যদি, যেহেতু এটা ঢাকা শহর, এটা আপনার রাজধানী, এখানে আপনারা লোক পাঠিয়ে দিবেন যারা অর্ডার করবেন।
হুম হুম
অনেক ভাই আছেন যে ভাই আমি ক্যাশ অন ডেলিভারি নিতে চাই, আসলে এই বিষয়টা আমি বিরক্ত। আমরা কি কোনোদিন কেউ বলতে পারবে যে কারোর থেকে দুই হাজার টাকা নিয়ে আজ পর্যন্ত দরজা দেয় নাই? আমরা চ্যালেঞ্জ থাকলেও যদি কেউ প্রমাণ করতে পারেন, তা আমি এই সুমন ভাইয়ের ব্লগের মাধ্যমে আমি তার কাছেই বলছি যে যেটা বিচার উনি করতে করে বা এটা সমাজের মধ্যে, আমি এই মার্কেটের বর্তমানে এখন সভাপতি, তা আমি যদি এই ধরনের কাজ করি তাহলে আপনারা এই বিরক্ত বোধ কথা বলবেনও না।
হুম হুম
অবশ্যই ভারী মাল, কিছু পয়সা বায়না করার পরেই আমরা, হ্যাঁ জি, অল্প কিছু অ্যাডভান্স করলে আমরা তো মাল পাঠিয়ে দিব, বাদ বাকি টাকা আপনার কুরিয়ারের অফিসে দিয়ে নিতে পারবেন।
মানে সপ্তাহ চাইতেছেন অল্প কিছু অ্যাডভান্স করলেই হচ্ছে, মাল পাঠিয়ে দিচ্ছেন।
তো আপনাদেরকে আমরা সেই সম্মানের সাথে বলি, যারা এই ধরনের মন মানসিকতা আছে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা সম্মানের সাথে আপনাদেরকে উপযুক্ত টাকার উপযুক্ত মালটা অবশ্যই দেওয়া হবে।
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা এখানে শেষ করবো।
জি, এখানে শেষ করছি।
ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি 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 জি, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।